পর্যটক প্রিয় ঢাকাবাসী, আমরা ঢাকার গাবতলী বাস স্ট্যান্ডে রয়েছি। বাস স্ট্যান্ডের পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার মাধ্যমে হচ্ছে ঢাকা গাবতলী থেকে সদরঘাট পর্যন্ত ছয় লেনের রাস্তা তৈরি করা হচ্ছে। সেটির প্রথম অংশ আমরা আপনাদেরকে দেখাচ্ছি, বলছি travel post twenty four dot com থেকে। আপনারা দেখতে পাচ্ছেন গাবতলীর পাশে যেই ইন্টারসেকশন, সেটি একটি বিশাল ইন্টারসেকশন, গাবতলী বাস টার্মিনাল। পিছনে দেখা যাচ্ছে গাবতলী বাস টার্মিনালের পুরনো বাস টার্মিনালটি এবং সেইখান থেকে পশ্চিমের বিভিন্ন পশ্চিম এবং উত্তরের বিভিন্ন জেলার গাড়ি হচ্ছে ছেড়ে চলে যায়। আমরা গাবতলী যেই ব্রিজটি রয়েছে, আমিনবাজার ব্রিজ যেটিকে বলা হয়, সেটির কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি। পিছনে দেখতে পাচ্ছেন আমিনবাজার যেই ব্রিজ, বারো লেনের ব্রিজ, সেই ব্রিজটি আমরা দেখতে পাচ্ছি। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে একটি বাইপাস রোড এসেছে, সেটি হচ্ছে ব্রিজের নিচে দিয়ে একটি বাইপাস রোড এসেছে, সেই রোডটি আমরা দেখতে পাচ্ছি। আর সেই রোডের মাধ্যমে হচ্ছে যারা কামারপাড়া থেকে এবং হচ্ছে উত্তরা থেকে এবং যারা আসতে চান আশুলিয়া থেকে, তারা এই নিচে দিয়ে হচ্ছে সাভারের হয়ে হচ্ছে সদরঘাটের দিকে তারা প্রবেশ করতে পারবেন। এবং সদরঘাট থেকে যে সকল বাস আসে আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলো এখানে হচ্ছে ঘুরে ঘুরে যাচ্ছে। আর এখান থেকেই শুরু হয়েছে সদরঘাট পর্যন্ত ছয় লেনের রাস্তার কাজ। আমরা দেখেছি মাঝে মধ্যে ছয় লেনের রাস্তার কাজ হাজারিবাগ সেকশন এবং হচ্ছে কামরাঙ্গীরচর, এই বিশেষ বিশেষ কিছু অংশে গাবতলী থেকে সদরঘাট পর্যন্ত হচ্ছে ছয় লেনের রাস্তার কাজ শুরু হয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং হচ্ছে সেই রাস্তার কাজটি যদি হয়ে যায় তাহলে হয়তো সদরঘাট পর্যন্ত যে সকল মানুষ, বরিশাল অঞ্চলের যে সকল মানুষ হচ্ছে যাতায়াত করে, দক্ষিণের মানুষগুলো হচ্ছে খুব দ্রুত ঢাকার সাথে সংযোগ করতে পারবে। এবং গাবতলী থেকে বিশেষ করে সাভারের যে সকল মানুষ রয়েছে তারা গাড়ির মাধ্যমে হচ্ছে সাভার গাবতলী থেকে সদরঘাট পর্যন্ত যেতে পারবে। এখানে আমরা কয়েকটি গাড়ি আমরা দেখতে পাচ্ছি এই এখান থেকে গাবতলীর সেই মোড় থেকে সেন্ট্রাল নামে একটি গাড়ি, প্রত্যয় এবং হতে হচ্ছে ব্রাদার্স, সেই গাড়িগুলো গাবতলী থেকে শুরু করে হচ্ছে সদরঘাটের বাবুবাজার ব্রিজের নিচে পর্যন্ত, মিটফোর্ড পর্যন্ত যায়, যাতায়াত করে এবং এখানে কিছু অটো যাতায়াত করে। তো এই রোডে আসলে যারা যাতায়াত করে তাদের বিশেষ কিছু বিড়ম্বনা রয়েছে। রাস্তাটি তৈরি হওয়া পর্যন্ত এখান থেকে যেই রাস্তাগুলো হচ্ছে যাতায়াত করছে সেই রাস্তাগুলো দেখা যাচ্ছে কিছুটা ধীর গতিতে কাজ চলছে এবং সেই ধীর গতির কারণে এবং যেই পরিবর্তন হচ্ছে উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ, সেই কথা অনুযায়ী এবং মহাসড়ক এই ঢাকাকে গতির শহরে পরিণত করার জন্য যে সকল কাজ করছে সেই গতি ফিরে আনার জন্য হচ্ছে এই রাস্তাগুলো হচ্ছে ছয় লেনের রাস্তা তৈরি করা হচ্ছে এবং রাস্তাগুলোর কাজ করা হচ্ছে। হাঁটি হাঁটি পা পা করে ধীরে ধীরে এই কাজগুলো হচ্ছে। এই কাজগুলো যাতে চলমান থাকে এবং হচ্ছে এই কাজের মাধ্যমে গাবতলী থেকে সদরঘাট পর্যন্ত যারা যাতায়াত করে এবং বর্তমানে যারা যাতায়াত করবে তাদের কিছুটা বিড়ম্বনা পোহাতে হবে। এখানে যাতায়াত করার সময় মাস্ক ব্যবহার করতে হবে এবং এখানে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে সদরঘাট পর্যন্ত যেতে এবং সদরঘাট থেকে গাবতলী পর্যন্ত আসতে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে। এই সময়টি হাতে নিয়েই কিন্তু এই রোডে প্রবেশ করতে হয় এবং এখান থেকে বছিলা পর্যন্ত খুব সহজে দ্রুত যাতায়াত করে, কিন্তু বছিলার পরে যেই রাস্তাটি এবং হচ্ছে শিকদার মেডিকেলের পরবর্তীতে যেই রাস্তাটি, সেই রাস্তাটি পর্যন্ত যেতে অনেক প্রচুর সময় লাগে এবং সেইখান থেকে সদরঘাট পর্যন্ত যেতে প্রচুর সময় লাগে। তো আপনারা যারা আমাদের travel post twenty four dot com এই পেজে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা এভাবে গাবতলী ব্রিজ থেকে ঢাকার শহর, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পর্যটন করে আপনাদেরকে বিভিন্ন পর্যটন, ট্রাভেল এবং ঘোরাঘুরির আমাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে থাকি। যারা গাবতলীতে রয়েছেন তারা শেয়ার করবেন এবং বরিশাল অঞ্চলে যারা রয়েছেন তারাও সদরঘাট থেকে নেমে, লঞ্চ থেকে নেমে তারা খুব সহজে এই হচ্ছে গাবতলী আসতে পারবেন। এই রাস্তাটি হয়তো দুই থেকে তিন বছরের মধ্যে রাস্তাটি তৈরি হবে, ততক্ষণ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। Travel post twenty four dot com, Gabtali, Dhaka.